गाए जा जु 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 जुबी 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 हे जुबी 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 हे जुबी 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 हे जुबी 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 हे। बदलेंगे दिन हमारे, कल चमकेंगे अपने सितारे। दिन हमने जो मिलके सवारे, कल सच होंगे सपने वो सारे। तेरा दिन आएगा जु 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 जुबी, मस्ती में गाए जा जु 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 जुबी। तेरा दिन आएगा जु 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 जुबी, मस्ती में गाए जा जु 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 जुबी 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 हे जुबी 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 हे जुबी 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 हे जुबी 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 हे।
আরে বাস, পাটটাকে তো পুরো ডিসকো ঠেক বানিয়ে নিয়েছো দেখছি।
ঘূর্ণি,
এই আমি কি ভুল সময় এসে পড়েছি? মানে তোমাদের চুমু টুমু যা খাবার সব খেয়ে নিয়েছো তো? যদি বেঁচে যায় মানে চুমু, তাহলে আমি খেয়ে নেবো। আসলে বাসি বা তার বাসি চুমু পড়ে থাকলেই গন্ধ বেরিয়ে যাবে, তাই বললাম আর কি।
ওর কথা তুমি কিছু মনে করো না, না ও আসলে এরকম ফাজলামো করে ওর স্বভাব।
অভাব অভাব, এ কি বলে ম্যানার্সের অভাব।
কেন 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 ম্যাডাম, কেন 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 আমি আবার কি করলাম?
আপনি আমাকে বিরক্ত করলেন।
বিরক্তই তো করেছি, মা করেছো কি?
আপনি
তাছাড়া ম্যাডাম আপনি নিশ্চিন্তে থাকুন, আমি সাইকেল চালাতে পারি, লরি চালাতে পারি না।
ও ঘূর্ণি, তুই থামবি?
বেশ থামলাম।
জানোই না এ আমার বন্ধু।
ফানি, এই জোকারটা তোমার বন্ধু। বলতে বাধ্য হচ্ছি, এই সব বন্ধু বান্ধবদের জন্যই তোমার লাইফটা হেল হয়ে যাচ্ছে।
না,
এখনো এখনো সময় আছে, আমি বলছি তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে একটা রূপকথার দেশে নিয়ে যাবো।
ময়ূরের পেখম গায়ে লাগিয়ে আমি যে নকল ময়ূর সাজতে পারবো না না, কারণ আমি একজন সাধারণ খেটে খাওয়া মানুষ, তাই আমি এভাবেই থাকতে চাই।
তাহলে থাকো থাকো তুমি সাধারণ হয়ে, অসাধারণ হতে না হয় আমি এগোলাম। বলতে বাধ্য হচ্ছি, বস্তির অশিক্ষিতরা চিরকাল অশিক্ষিতই থাকে। চলি।
না, পারবো না, পারবো না হিনা, পারবো না। আমি যে আমি যে কোনোদিন তোমার মতো হতে পারবো না, তবু আমি সারা জীবন তোমাকেই ভালোবেসে যাব।